প্রিয় মানুষটি পাশে থাকা অবস্থায় নিজেদের ছোট্ট ছোট্ট শখগুলোকে পূরণ করার চেষ্টা করুন, অবহেলা করবেন না। যদি পূরণ করতে না পারেন, একটা না একটা দিন গিয়ে দেখবেন আপনি নয়তো আপনার প্রিয় মানুষটি ঠিক আফসোস করছেন। বলছিলাম পলাশ সাহার কথা। পলাশ সাহার মৃত্যুর বহুদিন পরে আবার সুস্মিতা সাহার লেখা একটি ভাইরাল হয়েছে, যা আপনাদের সাথে শেয়ার করছি। তিনি লিখেছেন, বৃষ্টি আর এক কাপ কফির অভিমান। ফরিদপুরে আমাদের এখানে এখন বৃষ্টি পড়ছে। হঠাৎই কিছু পুরনো স্মৃতি মনে পড়ে গেল। বিয়ের পর শান্তিনগরে থাকাকালীন একদিনের কথা মনে পড়ছে, খুব মনে পড়ছে। সেদিনও এমন এক বৃষ্টি ভেজা বিকেল। তুমি তখন তোমার মায়ের রুমে বসে মায়ের সাথে টিভি দেখছিলে। কিছুক্ষণ পর তুমি আমাদের রুমে এলে মোবাইল চার্জ দিতে। তোমাকে দেখে আমি বললাম, চলো বারান্দায় বসে দুজনে একসাথে কফি খাই, বৃষ্টি দেখি। তুমি মুচকি হেসে উত্তর দিলে, মা তো বিকেলে কফি খান না, রাতে ঘুম হয় না ওনার। তাই আমি বললাম, হ্যাঁ জানি তো, এজন্যই বলছিলাম তুমি আর আমি খাই, আমি কফি বানাতে যাচ্ছি। তুমি বললে, একটু দাঁড়াও, আগে মায়ের সাথে কথা বলে আসি। তুমি মায়ের কাছে গেলে। কিছুক্ষণ পর ফিরে এসে আমাকে বললে, মা বলেছেন তুমি কফি খেও না এখন, তোমারও রাতে ঘুম হবে না, কাল সকালে একসাথে তিনজনে মিলে খাবো। আমি তখন চুপ করে রইলাম। মনের ভেতর হালকা অভিমান জমে উঠল। আমি বললাম, তোমার তো ঘুমের সমস্যা নাই, তাছাড়া প্রতিদিন তো আর বলি না, একদিনই তো চাইলাম শুধু। ঠিক আছে, দরকার নেই। আমার অভিমান তুমি টের পেয়ে কিছুক্ষণ আমার পাশে বসতে চাইলে। এর মধ্যেই তোমার মা ডাক দিলেন, পলাশ এত দেরি করিস কেন? টিভি দেখবি না যখন এসে বন্ধ করে দিয়ে যা, আমার ধারে বসা লাগবে না তোর। তুমি হন্তদন্ত করে উঠে দাঁড়ালে। যাওয়ার আগে বললে, অভিমান করো না, পরে কোনো একদিন কফি খাবো। এই বলে তুমি মায়ের রুমে চলে গেলে। আমি ঘরে একা বসে রইলাম। বাইরে তাকিয়ে দেখলাম বৃষ্টি থেমে গেল। বিকেলটা শেষ হয়ে সন্ধ্যা নেমে এলো। কেন জানি মনে হচ্ছিল এই বিকেলটা আর কোনো দিনও আমার জীবনে ফিরে আসবে না। হ্যাঁ, কেন জানি ঠিক ওই দিন মনে হচ্ছিল এই বিকেলটা আর কোনো দিনও আমার জীবনে ফিরে আসবে না। সত্যি তাই হলো। একসাথে দুই বছর চার মাস থেকেও সেই এক বিকেল আমার জীবনে আর আসেনি। অনেকগুলো বৃষ্টি ভেজা বিকেল এলেও এক কাপ কফি খাওয়া হলো না আমাদের। তোমার সাথে এক কাপ কফি খাওয়া হলো না, আর হবেও না কোনোদিন। সত্যি এই ছোট্ট ছোট্ট আবদারগুলোর জন্য মানুষের কত অভিমান জমে, আর অভিমান পুষে পুষে একটা সময় মানুষ হারিয়ে যায়। কোথায় হারিয়ে যায় সেটা কেউ জানে না।
আর যখন হারিয়ে যায় তখন আর ফিরে আসার সম্ভাবনা নেই। তাই ছোট ছোট মুহূর্তগুলোকে সুন্দর করে তুলুন, যাতে আপনার অপর পাশের মানুষটা সারা জীবন আপনার এই ছোট ছোট মুহূর্তগুলো নিয়ে বেঁচে থাকতে পারে, আপনাকে স্মরণে রাখতে পারে, মনে রাখতে পারে। অবহেলা করবেন না।